অভিযোগ নয়, পরিবর্তন। অনেক সময় আমরা জীবনের কঠিন মুহূর্তে দাঁড়িয়ে বলি, পরিস্থিতি আমাকে এমন করেছে। কিন্তু সত্যি বলতে, পরিস্থিতির দোষ দিয়ে বসে থাকলে কোনো পরিবর্তন আসে না। অভিযোগ আমাদের মনকে ভারী করে তোলে, আর চেষ্টা আমাদের জীবনকে এগিয়ে নেয়। বুদ্ধিমান সেই ব্যক্তি যে পরিস্থিতির শিকার হলেও সেখানে থেমে থাকে না। সে নিজের প্রশ্ন করে, এখান থেকে বের হওয়ার পথ কী? কারণ ভাগ্য পরিবর্তন কোনো অলৌকিক ঘটনা নয়, এটা প্রতিদিনের ছোট ছোট সচেতন সিদ্ধান্তের ফল। অভিযোগ নয়, প্রয়োজন আত্মসমালোচনা। হতাশা নয়, প্রয়োজন ধৈর্য ও পরিশ্রম। ভাগ্য নয়, মনোভাবই নির্ধারণ করে আমরা কতদূর যাব। মনে রাখবেন, ঝড় এলে শক্ত গাছগুলোই টিকে থাকে। জীবনের প্রতিকূলতা আমাদের ভাঙার জন্য নয়, গড়ার জন্য আসে। তাই নিজের শক্তিকে চিনুন, সাহস নিয়ে সামনে এগিয়ে যান। পরিশেষে Shohana Wellness বিশ্বাস করে, সুস্থ চিন্তা, ইতিবাচক মনোভাব আর সঠিক জীবনধারাই পারে আমাদের মানসিক ও শারীরিক শক্তিকে নতুনভাবে গড়ে তুলতে। নিজের যত্ন নিন, কারণ আপনি মূল্যবান। Bangladeshi blogger Shohana Wellness. Thanks for watching.